রংপুরে কমেছে তামাক চাষের আগ্রাসন। দু হাজার চোদ্দ পনেরো সালে একুশশো ত্রিশ হেক্টর জমিতে ও দু হাজার পনেরো ষোলো সালে পনেরোশো পঁচানব্বই হেক্টর জমিতে চাষ হয়েছে তামাকের, যা গেল বছরের চেয়ে কমেছে পাঁচশত পঁয়ত্রিশ হেক্টর তামাকের চাষ। অতিরিক্ত লাভের আশায় একসময় ফসলি জমিগুলো এখন তামাক চাষে বেশি আগ্রহী কৃষকেরা। তবে সচেতনতামূলক কর্মসূচি ছাড়া তামাক চাষ করতে আরও জোরালো কোনো পদক্ষেপ নেই প্রশাসনের। রংপুর থেকে এস এম রাফাত হোসেন বাঁধন জানান।
আলু তো ওইরকম আলু তো নেয় না, বুঝলেন না? হয়তো দশ হাজার টাকা খরচ করি এক হাজার টাকা বেচার না আলু। আমি কি করি না ভাই, আলু বাদ দিলাম, বাদ দিয়ে আমরা এই যে গম আবাদ করি সেটাও দুই মন হয়, একজনের মধ্যে দুই মন গম হয়, পাঁচশো টাকা গমের মন। সেই গম গম বেচে এত কিছু হয় না, আমার জীবন বাঁচে না।
ঘটনা হলো যে কৃষি অফিসাররা তো আসি বলে না যে তামাক আবাদ করা যাবে না, তা আমরা না বলার কারণেই তো আমরা আবাদ করি। ওরা যদি আসি বলতো যেটা আবাদ করা যাবে না, এটা না তামাক আবাদ না করে অন্য কিছু আবাদ করেন, এই জন্য তো আমরা না বুঝের কারণে তামাক আবাদ করি।
গত বছর তামাকের চাষ হয়েছিল দুই হাজার একশো তিরিশ হেক্টর এবং এবছর হয়েছে এক হাজার পাঁচশো পঁচানব্বই হেক্টর, অর্থাৎ এক বছরে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে তামাক চাষ কমেছে। এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকমের সমাবেশ, দলীয় আলোচনা, উঠান বৈঠক এবং প্রশিক্ষণ বিভিন্নভাবে কৃষকদেরকে উদ্বুদ্ধ করতেছি যে তারা তামাক ছেড়ে দিয়ে অন্য ফসলে চলে আসুক, অর্থাৎ তামাক চাষকে আমরা নিরুৎসাহিত করার চেষ্টা করতেছি এবং ইতিমধ্যেই তামাক চাষ কমেও গেছে। আগামী দিনেও আমরা এই তামাক চাষ কমানোর ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা কৃষকদেরকে বিকল্প ফসল হিসেবে সরিষা, আলু, ভুট্টা এবং শাকসবজি চাষে উদ্বুদ্ধ করতেছি। যদি তারা তামাক বাদ দিয়ে এই সমস্ত ফসল করে তাহলে অবশ্যই তারা লাভবান হবে।